Well done CSK, well done. কি সুন্দর খেললো এখানে, গুজরাট টাইটানকে একদম কুপো কাত করে দিল রে ভাই, এত সুন্দর খেলবে। মানে এখানে শুভমান গিলকে 0 রানে আউট, সাই সুদর্শন 0 রানে আউট, এত সুন্দর খেলবে ভাই ভাবাই যায় না। এরকম খেলা আমি তো দেখতে পাই না, এরকম খেলায় দরকার ছিল। এবং শুভমান গিল থেকে শুরু করে সমস্ত প্লেয়ারকে 50 রানের মধ্যে অল আউট করে দিল কিন্তু সিএসকে। ভাই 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 অসাধারণ অসাধারণ অসাধারণ। আর এরকম যদি হতো তাহলে কতটাই ভালো হতো। তবে অন্যদিকে এখানে যতটা বললাম তার বিপরীত হয়ে গেল। মানে শুভমান গিল এবং সাই সুদর্শন যা খেলা খেলা দেখালো, মানে 104 রান করলো শুভমান গিল, সাই সুদর্শন 103 রান, দুইজনে একদম বরাবরই, দুইজনে 200 রান করে ফেললো 0 উইকেটে। মানে একটা উইকেট পর্যন্ত নিতে পারেনি সিএসকে দলের একটা বলারও। মানে কি বলার আছে এখানে। প্রথমে বোলিং করার সিদ্ধান্ত মনে হচ্ছে অনেকটাই ভুলের সিদ্ধান্ত। এবং যে আমি একটা কথা বলতে চাই গুজরাট টাইটানকে, তো গুজরাট টাইটানকে এখানে পয়েন্ট টেবিলে নিরিখে দেখতে গেলে এখানে যেতে পারবে না প্লে অফে। এখানে গুজরাট টাইটানের সর্বস্ব দিয়ে এখানে কিন্তু অসাধারণ খেলে 20 ওভার শেষে 231 রানের টার্গেট দেয় 3 উইকেটের বিনিময়ে। ঠাট্টাখানি ব্যাপার না, এত রানের টার্গেট দিয়েছিল। এবং সিএসকে যখন ব্যাটিং করতে আসলো এবং সিএসকে তো ভাই একদম কুপো কাত করে দিল। মানে রাশিদ খান তো কি খেল দেখালো, এখানে দুটো উইকেট নিল প্রথমেই, মানে একটা উইকেট 0 রানের মধ্যে, দুটো উইকেট দিল 2 রানের মধ্যে, এবং 10 রানের মধ্যে কিন্তু তিন তিনটে উইকেট চলে গেল। এবং তিন তিনটে উইকেট যাওয়ার পরে মনে হয় না যে এখানে সিএসকে কামব্যাক করতে পারবে। সেটাই হলো এখানে সিএসকে শুধুমাত্র এখানে ডেরি মিচেল এবং মঈন আলী এই দুই প্লেয়ার যদি না খেলতো সম্ভবত এখানে সিএসকে 100 রানের মধ্যে প্যাকেট হয়ে যেত, কনফার্ম আমি বলে দিচ্ছি। কেননা এখানে মঈন আলী 56 রান করলো এবং এখানে ডেরি মিচেল 63 রান করলো। এই দুই প্লেয়ারই ভালো খেলেছে, আদার্স যতগুলো প্লেয়ার আছে সিএসকে দলের সব প্লেয়ার একদম ডাব্বাই খেয়ে গেছে। আর ধোনি যখন নামলো তখন তো সবাই প্রায় আউট, আর বলার দিয়ে কি আর হতে পারে। এখানে ধোনি কিছু একটা রান করলো, তবে এখানে 20 ওভার শেষে 196 করলো 8 উইকেটের বিনিময়ে। এখানে 35 রানের হার হয়ে গেল সিএসকে গুজরাট টাইটানের বিরুদ্ধে। এই হারটা কিন্তু মেনে নেওয়ার মতো না, কেননা এই ম্যাচটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ ছিল। আর এই ম্যাচটা জিতলে কিন্তু পাকাপাকি হয়ে যেত যে এখানে সিএসকে প্লে অফে জায়গা নিশ্চিত করছে। তবে এখন দুটো ম্যাচ আর বাকি আছে, এই দুটো ম্যাচ যদি ভালো খেলতে পারে, মানে রাজস্থানের বিরুদ্ধে এবং এখানে আরসিবির বিরুদ্ধে, এই দুই দলের বিরুদ্ধে যদি ভালো খেলতে পারে বা জিতে, তাহলেই কিন্তু এখানে সিএসকে প্লে অফে পৌঁছবে, না হলে একদম ডাব্বা খেয়ে যাবে।